আজকে সকালে একটি গোপন সংবাদের ভিত্তিতে madhupur থানার অফিসার স্টাফরা একটা আমরা এনডিপিএস এর এগেনস্টে অভিযান চালাই এবং এখানে বনকুমারীর রাস্তার উপর একটি গাড়িকে আমরা পাই, আটক করি এবং তার মধ্যে তল্লাশি চালিয়ে আমরা প্রায় 70 কেজি গাঁজা উদ্ধার করতে পারি। পরবর্তী সময়ে ওই গাড়ি যার আন্ডারে পাওয়া গেছিল তাকেও আমরা অ্যারেস্ট করি এবং ঘটনাস্থলে আমাদের এসএফএল টিমও আসে, তারাও টেস্ট করে এবং এতে পজিটিভ আসে। সাথে সাথে এগুলি আমরা রিকভারি করে madhupur থানাতে নিয়ে আসি অ্যারেস্ট ব্যক্তিকে সহ, এবং একটি স্পেসিফিক এনডিপিএস কেসও নেওয়া হয়েছে। বর্তমান তা আদালতে ফরওয়ার্ড করা হবে।
তার নাম কি?
তার নাম হচ্ছে গিয়ে বিষ্ণু দেববর্মা, বয়স 33, সন অফ বিরাম দেববর্মা, বাড়ি madhupur থানাধীন হরবাড়ি এলাকাতে।
এই মালগুলি তারই ছিল না অন্য কারো ছিল?
এটা ইনভেস্টিগেশন চলছে, তো যতটুকু জানা গেছে তারই ছিল।
কি গাড়ির মধ্যে ছিল এগুলি?
এটা একটা অল্টো গাড়ি।